আজকে সকালবেলা অনেকটা কুয়াশা পড়েছে। সারাদিন অনেক কিছুই রান্নাবাড়া করেছি এবং অনেক পছন্দের ডিম ভাপা করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুয়াশায় চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে। তারপর এই তো মেয়েকে নিয়ে সমস্ত কাজ সেরে নিলাম। এখন হচ্ছে ওকে দুপুরের গোসল করিয়ে সোজা রেখে রান্না করতে চলে যাব। আর অনেকটাই বেঁচে গেছে, তারপরও কোনো দিকেই কোনো রোদ্দুর ওঠেনি, কুয়াশায় কেমন ঢেকে আছে। যাই হোক, ওর মতো খেলাধুলা করুক, আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এদিকে আপনাদের ভাইয়া আবার লাউ শাক নিয়ে এসেছে, আর লাউ শাকটা একেবারে টাটকা ছিল, এজন্য লাউ শাকটাই রান্না করব আজকে। আর লাউ শাক আনলে আমি কিছু কয়েকটা পাতা তুলে রাখি ভর্তা করার জন্য। আর লাউ শাকের ভর্তাটা আপনাদের ভাইয়ার প্লাস আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, এই তো লাউ শাকগুলোকে পাতাগুলো আলাদা করে বেছে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ডিমের ভাপা করব। অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু ডিমের ভাপা করার। যাই হোক, এটা আমি লাইফে ফার্স্ট টাইমই করছি, এজন্য যেমন ইচ্ছা তেমনই করছি। যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে আবার ডিম দিয়ে আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। এজন্য প্রথমে হচ্ছে আলুগুলোকে একটু গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ভাজি করতে বসিয়ে দিয়েছি। এখন একটু এপিট ওপিট করে ভাজি করে নেব লাল লাল করে। এইদিকে আবার ডিমের ভাপাটা হয়ে গেছে। এখন আলুগুলো ভাজি করাও শেষ, তুলে নেব। আর এদিকে ডিমের ভাপাটা কেটে নিয়েছি। এখন এটাকেও তেলের ওপর ভাজি করব। আর তেলের ওপর ভাজি করে রান্না করলে অনেকটা ভালো লাগে খেতে। এই তো সকালবেলা অনেকটাই কুয়াশা পড়েছিল, আজকে সারাদিন একেবারেই রৌদ্র ওঠেনি। এখন কিন্তু অনেকটাই বাজে, তারপরও কিন্তু রৌদ্রের কোনো দেখাই নেই। যাই হোক, এই তো কথা বলতে বলতে ডিমের ভাপাগুলো ভাজি করে নিয়েছি। এখন এই তো ডিমগুলোকে ভুনা করে ফেলবো। তো সমস্ত মশলা আমি হচ্ছে পাটায় বেটে নিয়েছি, আর পাটায় বাটা মশলা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সবসময় চেষ্টা করি পাটায় বাটার, কিন্তু মাঝে মাঝে একদমই সময় পাই না, যার কারণে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরেই রান্না করতে হয়। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপর ঝোল দিয়ে দেব। এই তো যেই দিন একটু রৌদ্রটা দেরিতে ওঠে না, সেই দিন একেবারে কাজে কেমন যেন মন বসে না, একদমই কোনো কাজ করতে ইচ্ছা করে না। তারপরেও কাজ যদি একটু দেরিতে করা হয়, একটু কাজে যদি আলসামো করা হয়, তাহলে সারাদিন কাজ করেও কাজগুলো শেষ করা যায় না। যাই হোক, এই তো মাছের মাথা দিয়েই হচ্ছে লাউ শাকটা রান্না করব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব সাথে মাছ দিয়ে। আর এদিকে কষানো হতে থাকুক, আমি বাকি হাতের কাজগুলো সব কিছুই সেরে ফেলবো। আর আমি ইদানিং কাজ দুই চুলাতেই রান্না বসিয়ে দিয়ে একেবারেই বসে থাকতে পারি না, হাতে হাতে সব কাজগুলো সেরে নিই। আর আজকে যেহেতু অনেকটাই বেশি লেট হয়ে গেছে, যেহেতু রোদ্দুর ছিল না, একদমই কাজ করতে ইচ্ছা করছিল না। আর হঠাৎ করে একদমই শীত নাই, এই তারপরও কেন জানি না কাজ করতে ভালো লাগে না। আর কতই বা কাজ করব বলুন তো, সারাদিন তো কাজের ভেতর দিয়ে যেতে হয়। এদিকে লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। বাজারের শাক যেহেতু সেহেতু অনেকটা সুন্দর করেই ধুয়ে নিয়েছি। এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, এখন ডিমগুলোকে নামিয়ে ফেলবো। আর যাই হোক, এই তো মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলোকে উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়েই ঝোল দিয়ে দেব। আর এই তো এইভাবেই লাউ শাকটা রান্না করি। আর লাউ শাক রান্নার ভেতর আমি অবশ্যই সরিষার তেল দিই, তাহলে আমার কাছে খেতে অনেকটা বেশি ভালো লাগে। কথা বলতে বলতে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এই ঝোলে যখন বলক উঠবে তখনই লাউ শাকগুলোও দিয়ে দেব। যাই হোক, লাউ শাকটা দিয়ে আমি একদমই নাড়াচাড়া করি না, একেবারে লাউ শাক দিয়েই ঢাকা দিয়ে রাখবো। যখন একদম কমে যায় তারপরে লাউ শাকটা আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করি। তার আগে আমি কোনোভাবেই লাউ শাকটা নাড়াচাড়া করি না, তাহলে অনেকটা সুন্দর মতো গলে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।